তো কোনো হিন্দু আর মুসলমানের বিবাহ জায়েজ? হিন্দু আর মুসলমানের বিবাহ কোনোদিন হয়? আরে জায়েজ তো দূরের কথা, বিবাহই তো হয় নাই। একটা জিনিস মনে রাখবেন, কাউকে কাঁদিয়ে কেউ কিন্তু ভালো থাকে না। কাউকে যদি কেউ কষ্ট দেয় ভালো থাকা যায়? বর্তমানে আলোচিত একটা বিষয় হচ্ছে এই যে আমাদের মিডিয়া পাড়ায় চলতেছে এখন বর্তমানে, বলে রাগ করবেন ভাই, এই যে অপু বিশ্বাস, সাকিব খান, এই নিয়েই দেখবেন মিডিয়া শুধু তোল পার। হিন্দু আর মুসলমানের বিবাহ কোনোদিন হয়? আরে জায়েজ তো দূরের কথা, বিবাহই তো হয় নাই। অপু বিশ্বাস সরাসরি মিডিয়াতে এসে বলেছে, আমি আগেও হিন্দু ছিলাম, এখনো হিন্দু আছি, বরং মাঝখানে কিছুদিন অভিনয় করেছিলাম। তার মানে সাকিব খানের সাথে যে বিবাহ হয়েছে, হিন্দু অবস্থায় যদি বিবাহ হয়, এই বিবাহ কি হালাল না হারাম? এ জোরে কোন, হালাল না হারাম? তাহলে যদি বিবাহ ছাড়া সন্তান হয়, ওইটা হালাল জাদা না? কথা কন না কেন? যেহেতু মিডিয়ায় যাচ্ছে, আমি তো আর সব কথা বলতে পারি না, আপনারাই বলেন, হালাল জাদা না হারাম জাদা? অথচ আজকে এই হারাম সন্তানগুলো নিয়েই অনেকেই আজকে আনন্দ করতেছে। অনেকেই বিবাহ ছাড়াই লিভ টুগেদারের নামে কয়টা যে বউ বেটি আল্লাহ ছাড়া কেউ জানে না এদের। আমার মতে এই লুচ্চাগুলোকে ধইরা ওর জায়গা মতো 2-3টা ইট বেঁধে 3-4 কিলো হাঁটানো দরকার, তাহলে বোঝা যাবে যে লুচ্চা তোর কত ক্ষমতা। বাংলাদেশে হাজারো সমস্যা আছে, কিন্তু সমস্যাগুলো আমাদের সাংবাদিক নামে সাংবাদিকেরা পায় না। ওরে কার মা হয়, কার বাচ্চা হয়, আর কার বাবা হয়, এইগুলো নিয়ে শুধু খোঁজাখুঁজি। বুবলি গতকালকে বলেছে, আমি কারো সংসার ভাঙি নাই, আমি কারো সংসার ভাঙি নাই। আর অপু বিশ্বাস বলতেছে না, বুবলির কারণে আমার সংসার ভেঙেছে। ও এইগুলোর বিচার বাংলাদেশে নাই, যত বিচার হুজুরদের বিচার, মানে টেনে টুনে হুজুরদের বিচার নিয়ে আসা লাগবে। আপনারা খুব রাগ করতেছেন বোঝা যাচ্ছে, বিরক্ত হচ্ছেন ভাই, কষ্ট অনেক, কত কথা বলবো। আজকে কোরআনের মাহফিলে কথাগুলো বলা যায় না। আপনাদের সিরাজগঞ্জে আসলে একটু প্রাণ ফিরে পাই, এই জন্য কথা বলার চেষ্টা করি। আমি বিশ্বাস করি সিরাজগঞ্জের মানুষ কোরআন প্রেমী, সিরাজগঞ্জের মানুষ আল্লাহ প্রেমিক, সিরাজগঞ্জের মাটির ভিতরে যারা শুয়ে আছে অবশ্যই আল্লাহওয়ালাদের সংখ্যা বেশি। এজন্য একটু কথা বলি। আমার মতো মানুষ, বয়স কত, বৃদ্ধ হয়ে গেছি, বুড়ো হয়ে গেছি, আমার মতো মানুষ কোরআনের মঞ্চ থেকে অনেক সময় নামতে পারি না।
গত বছর পাবনাতে ওয়াজ করতে গেলাম, ওয়াজের স্টেজে মানে এক ঘন্টা আলোচনা হয়েছে কি না হয়েছে, স্টেজের পিছনে মামুরা এসে হাজির। আমাদের মতো ছোট্ট মানুষ কোরআনের কথা বলতে গেলে যদি বাধা হয়, কোরআনের মাহফিলে যদি সমস্যা হয়, কোরআনের পাখিকে একটা ঘন্টার জন্য ময়দানে ফিরিয়ে দিয়ে দেখেন, বাংলাদেশের পরিবর্তনের জন্য ডাক দেওয়া লাগবে না। আল্লাহর কোরআনের পাখি যদি একটা হুঙ্কার ছাড়ে, বাংলার 17 কোটি মানুষের হৃদয়ের ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ পাক কোরআনের পাখিকে কোরআনের ময়দানে ফিরিয়ে দিন, আমরা দোয়া করছি, আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আমিন। এ মুসলমানের সন্তানেরা, নবী আবার মনটা খারাপ করে আছে, ডাক দিয়ে বলতেছে, ওমর রে, একজন হুজুর 300 জন লোক নিয়ে ভেগে গেছে, এই জন্যই মনটা বড় খারাপ। নবী আমার ডাক দিয়ে বলতেছে, ওমর রে, এখনো কি এমন কোন মানুষ আছে যে কালিমা পড়েনি, যাকে কালিমার দাওয়াত দিলে সে ইসলামওয়ালা হলে মুসলমানদের ইমানটা বেড়ে যাবে, কালিমার বিজয় হওয়াটা সম্ভব হবে? হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর গো, এই মদিনার বুকে এমন একটা ইহুদি যুবক আছে, যে যুবকের হাতের ভিতরে আল্লাহ পাক এত শক্তি সামর্থ্য দিয়েছে, ওই মানুষটা যে দলে যে যোগ দেয় ওই দলের মানুষই বিজয়ী হয়। নবী আবার যখন তার তথ্য নিয়ে নবী আবার যখন দাওয়াতের কাজ করার জন্য তালহার বাড়ির দিকে রওনা দিয়েছে, ওমর ডাক দিয়ে বলে, নবী গো আপনি যাবেন না, আপনারে যাবেন না, আমি অনুরোধ করি, কারণ ওই বেটা আমর ইবনে সাবেতকে আমি চিনি, ওর মুখ চলে যা তার চাইতে হাত চলে বেশি। কথা কন না ভাই? কিছু মানুষ আছে দেখবেন মুখ চলে কম, কিন্তু হাত দিয়ে ঘুষাঘুষি বেশি। তার মানে হলো কিছু বলার আগেই দেখবেন পকেটের ভিতর থেকে জিনিস বের করে বলে, চিনিস, যদি কথা বলিস তাহলে কিন্তু ফেলে দিয়ে যাব। এরকম আছে না ভাই? আমর ইবনে সাবেত এমন একজন সন্ত্রাসী ছিল, ওরে কথা বলার আগেই মনে করেন জিনিস বের করতো। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, যতই কথা বলো না কেন আমি আমরের বাড়িতে যাব, আল্লাহ পাক যদি চায় আমরকে আমার আল্লাহ কালিমাওয়ালা বানায়া দিতে পারে। কারণ হেদায়েত দেওয়ার মালিক কে? এ জোরে বলুন মালিক কে?
কয়েকদিন আগে মিডিয়াতে এসেছে, দেখলাম আমরা বাংলাদেশের চলচ্চিত্র জগতে একজন খলনায়ক ছিল, যারে দেখলে চিনে না এরকম মানুষই নাই, নাম হচ্ছে মিশা সওদাগর। চেনেন চেনেন? মানে কোন সন্তান যদি হয়, আমার মনে হয় আল্লাহর কাছে দোয়া করবে, আল্লাহ তুমি এই মিশার মতো বানায়ো না। এ কথা কন না কেন? মানে ওর চরিত্র, মানে প্রথম দিকের কথা বলতেছি, ওর চরিত্র দেখলে শয়তানও চিন্তা করতো আল্লাহ আমিও তো এত শয়তানি কাজ করি না। কথা কন না কেন? কিন্তু এই মানুষটা কয়েকদিন আগে দেখলাম পরিবর্তনের কিছুটা রূপরেখা দেখা যাচ্ছে। কলরবের শিল্পী গোষ্ঠীর সাথে কবর বিষয়ে একটা ইসলামী সঙ্গীতে নাশিদে তিনি অভিনয় করেছেন, আমরা দেখলাম মুখের ভিতরে পরিবর্তন, কথার ভিতরে পরিবর্তন আমরা দেখতেছি। হয়তোবা মানুষটা খারাপ, কিন্তু চাইলে আল্লাহ পাক হেদায়েত দিতে পারে কি পারে না? কারণ হেদায়েতের মালিক কে? একটা মানুষ সারা জীবন খারাপ কাজ করেছে, কিন্তু মৃত্যুর আগে আল্লাহ পাক তাকে দিয়ে এমন একটা ভালো কাজ করাবেন, ওই কাজের ওসিলায় আল্লাহ তারে জান্নাত দিয়ে দিবেন। আবার এমনও ভালো মানুষ আছে সারা জীবন ভালো কাজ করেছে, কিন্তু মৃত্যুর আগে এমন একটি খারাপ কাজ করবে যার কারণে জাহান্নামী হয়ে মারা যাবে। তাহলে হেদায়েতের মালিক কে? এ জোরে কোন, হেদায়েতের মালিক কে? তো ওই মানুষটা হয়তোবা জীবনে প্রথমে খারাপ ছিল, এখন যদি ভালো হয় আমাদের সমস্যা আছে। আমরা দোয়া করি বাংলাদেশে যত জালেম আছে, যত শয়তান প্রকৃতির মানুষ আছে, যত দুষ্ট চরিত্রের মানুষ আছে, এদের চরিত্রকে ভালো করে আল্লাহ পাক যেন ওমরের মতো বানায় দেন। জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। আল্লাহ নবী যখন রাস্তা দিয়ে যাচ্ছে, ওমর পথ আটাবার চেষ্টা করার পর ব্যর্থ হচ্ছে। নবী আমার ডাক দিয়ে বলে, ওমর রে, আমারে বাধা দিও না, আমি কালিমার দাওয়াত দিতে চাই। কারণ কালিমার দাওয়াত দেওয়ার দায়িত্ব দিয়েছেন কে? এ জোরে কোন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, বাল্লিগ, আপনি তাবলীগ করুন, মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, আপনার প্রতি যে কিতাব নাজিল করেছি ওই কিতাবের তাবলীগ করুন। বুঝে থাকলে বলুন তো, এই কোরআন দ্বারা তাবলীগ করা দরকার আছে না নাই? আজকে এই কোরআনের তাবলীগ কি সব জায়গায় হয়? ঘরে হয়, বাড়িতে হয়, কিন্তু রাস্তায় যদি গিয়ে বলেন যে কোরআনের আইন চাই, কোরআনের তাবলীগ করতে চাই, তখনই দেখবেন ঝামেলা।
ওরে যেহেতু শহরের দিকে বাস করি, অনেক ম্যাচগুলোতে দেখি বিভিন্ন সময় সার্চ করা হয়, অনেক বাড়িতে সার্চ করা হয়। সার্চ করার পর যুবক ছেলেদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, বলতেছে জঙ্গির কিতাব পাওয়া গেছে। সামনে দেখা যাচ্ছে তাফসিরের কয়েকটা কিতাব পড়ে আছে। কথা বলে কেন? তার মানে এই কোরআনটা কি জঙ্গিদের কিতাব? এ জোরে কোন, কোরআন কি জঙ্গিদের কিতাব? এটা কি সন্ত্রাসীদের কিতাব? আজকে যারা কোরআনকে সন্ত্রাসীর কিতাব বলে চালাতে চান, আজকে কোরআনকে যারা জঙ্গিবাদের কিতাব বলে চালাতে চান, আল্লাহর কসম করে বলি, এই দুনিয়ার মানুষ তোদের ছেড়ে দিতে পারে, আল্লাহর কাছে ছাড় পাওয়া যাবে না। এটা জঙ্গিবাদের কিতাব নয়। এই কিতাবের ভিতরে যেমন নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, নামাজের কথা আছে, ঠিক এই কিতাবের ভিতরে জিহাদের কথাও আছে। জোরে কন না কেন? তার মানে জিহাদের কথা বলা এটা অপরাধ? জোরে কোন অপরাধ? তার মানে কিন্তু আমি বলতেছি না জিহাদ মানে সন্ত্রাসী করো, জিহাদ মানে বোম মারো, জিহাদ মানে উগ্রপন্থী করো, এটা নয়। বরং জিহাদ বলা হয় তাকে যেখানেই অন্যায়, যেখানেই অপরাধ, সেই জায়গায় প্রতিবাদের ইসলামের ভাষার নামই জিহাদ। এই যে আমার নামের সাথে Kamrul Hasan Zehadi, খেয়াল করছেন? এর নাম নিয়েও মাঝে মাঝে বেকায়দায় পড়া লাগে। আমারে বলে, হুজুর আপনার নামের সাথে জিহাদি কেন? ঝামেলা আছে না নাই? আমি বললাম কি হয়েছে ভাইজান? তো বলতেছে আপনার নামের সাথে জিহাদি কেন? তা আমি বললাম যে আমার একটা নাম জিহাদ, মাঝখান দিয়ে নামটাকে একটু সুন্দর করে জিহাদি করে দিয়েছি, এছাড়া কিছু না। বলে না, আপনার আলোচনার ভিতরেও কিসের যেন গন্ধ পাওয়া যায়। আমি বললাম কিসের গন্ধ পাওয়া যায় ভাই? বলে আপনি গরম আলোচনা করেন বোঝা যায়। তাই বললাম যে গরম আলোচনা কি করা অপরাধ? বলে না। তাহলে কি সমস্যা? মানে কি সমস্যা ও জানে না, ওর বাপও জানে না, ওর উপরওয়ালা যে আছে সেও জানে না। কথা কন না কেন ভাই? তা আমি বললাম যে কি বলতে চাচ্ছেন বলেন তো? বলে না হুজুর একটু কথাবার্তা সাবধানে বলবেন। এরকম লোক আছে না নাই? আমি বললাম দেখেন ভাই, অন্যায় যেখানে সেখানে প্রতিবাদ করি, এটা আমার দোষ নয়। যেখানে অন্যায় সেখানে প্রতিবাদ, সেখানেই জিহাদ। সুতরাং একটা জিনিস মনে রাখা দরকার, আমাদের রক্তে মিশে আছে জিহাদ, আমাদের শরীরে মিশে আছে জিহাদ। নবীজি জিহাদ করেছেন, সাহাবীগণ জিহাদ করেছেন, হক্কানি রব্বানি আলেম যারা ছিল তারা জিহাদ করেছে। সুতরাং আজকেও যদি ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদের ডাক আসে, আলেমদেরকে মুক্তি করার জন্য যদি জিহাদের ডাক আসে, মুসলমানের শক্ত সন্তানেরা আবার রক্ত দিয়ে ময়দানে যাবে, বাতিলের কাছে মাথা নত করা হবে না। কারা কারা রাজি আছে মুসলমান হাত তোলা লাগে দেখাও।
আল্লাহ পাক সবাইকে কবুল করে নিক, জোরে কোন আমিন। আল্লাহর নবী দাওয়াত নিয়ে যখন আমর ইবনে সাবেতের বাড়িতে চলে গেল, যাওয়ার পর দেখতেছে আঙিনার ভিতরে একজন বৃদ্ধা মহিলা বসে আছে। বৃদ্ধা মহিলাকে দেখার পর নবীজি তার স্বভাব সুলভ আচরণ অনুযায়ী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া হালাল বাইতি। বুড়িমা একবার দুইবার তিনবার সালাম শোনার পর উত্তর নেয় না। লক্ষণ ভালো না খারাপ? আপনাকে যদি আমি সালাম দেই, যদি জবাব না নেন, তাহলে মনের ভিতরে কষ্ট আসবে কি আসবে না? চতুর্থবার যখন সালাম দিলেন, বুড়িমা নাক সিটকা সিটকি করে ডাক দিয়ে বলে, কে তুমি? নবী আমার কোনো ভয় করলেন না, কোনো চিন্তা করলেন না, তিনি বললেন, আনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুড়িমা এমন সময় ডাক দিয়ে বলে, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ রে, তুমি কি সেই সন্তান? তুমি কি সেই সন্তান যার কারণে আমাদের মক্কা নগরীতে যুদ্ধ হচ্ছে? নবী আবার ডাক দিয়ে বলে, মাগো ভুল ব্যাখ্যা করো না, আমার জন্য যুদ্ধ হচ্ছে না, আমি আল্লাহর নবী, আমি চাই পৃথিবীর জমিনে শান্তি, এই শান্তি প্রতিষ্ঠা করার জন্যই আমার আল্লাহ আমারে নবী হিসেবে পাঠিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমার কাছে মনোনীত জীবন ব্যবস্থার নাম ইসলাম। সুতরাং বুঝে থাকলে বলুন তো ইসলামের দাম আছে না নাই? নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, তোমার একটা সন্তান আছে গো মা, তোমার সন্তানকে আমি কালিমাওয়ালা বানাতে চাই, এই জন্য মা গো এসেছি। বুড়িমা ডাক দিয়ে বলে, বাজান, যতই ওয়াজ করো আর যতই কথা বলো না কেন, আমার সন্তান দাড়িওয়ালা টুপিওয়ালা পাগড়িওয়ালা মানুষকে দেখতেই পারে না, সুতরাং তোমার দলে যাবে না। এরকম দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ দেখতে পারে না, এরকম লোক আছে না? ওরে দাড়িওয়ালা পাগড়িওয়ালা জুব্বাওয়ালা মানুষ দেখলে দেখলেন আইডা গরুর মতো শুধু লাফায়।
কি অবস্থায় যে বাস করি, কুকুর পর্যন্ত আমাদের দেখতে পারতেছে না। কথা কন না কেন? রাস্তা দিয়ে এক হুজুর যাচ্ছে, কুকুর ঘেউ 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 উঠতেছে। মুরব্বীকে ডাক দিয়ে বলে, বাপজান ঘটনা কি, আমারে দেখে এই কুকুর ঘেউ ঘেউ করে কেন? কয়, বলি আমি তো বুঝি না, তবে দাড়ি টুপিওয়ালা দেখলেই এরকম ঘেউ ঘেউ করে। বলতেছে প্যান্ট শার্ট পরাওয়ালা মানুষকে দেখলেও কি করে? কয় না বাবা, এরকম তো হয় না। কয় ওর তরিকা ঠিক আছে, তার মানে হলো ও জানে যে আমি যেমন এক ঠ্যাং উঁচু করে পোশাক স্প্রে করি, এ আমার কাতারের লোক, আর এই হুজুর যেহেতু দোয়া কালেমা করে কাজ করে, এজন্য এরা হচ্ছে যুদ্ধ অপরাধীর লোক। আজকে কুকুর পর্যন্ত আমাদের দেখতে পারে না। না, অবশ্যই আপনাদের এলাকার কুকুর খুব ভালো, ঝামেলা আছে না নাই? মা দুঃখিনীকে ডাক দিয়ে বলে, মা গো, তোমার সন্তানকে ডাক দাও, তোমার সন্তানকে একটু কালিমার দাওয়াত দিয়ে যাইতে চায়। বুড়িমা বলে, বাবা আমার সন্তান ঘুম থেকে উঠলে বিপদ বাড়বে, তবে কমবে না। তোমার কাছে অনুরোধ করি বাবা, তুমি চলে যাও, তাছাড়া আমার সন্তান যদি তোমারে পাই না জানি কোন অঘটন ঘটে যায়। নবী আমার ডাক দিয়ে বলে, মা গো, আজকে আমি চলে যাচ্ছি, কিন্তু মা তুমি কান খাড়া করে শোনো, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগামী কালকে আবারও তোমার বাড়ি কালিমার দাওয়াত নিয়ে আসব। আমর ইবনে সাবিত ঘুম থেকে ওঠার পর হঠাৎ করে দেখতেছে, হায় হায়, বাড়ির ভিতরে আজকে দামি সুগন্ধের যেন আবাস খুঁজে পাওয়া যায়। মাকে ডাক দিয়ে বলে, মা গো, কোন দোকান থেকে এত দামি আতর কিনে এনেছো মা, একটু বলো তো দেখি, বলো মা। আমাদের বাড়িতে দুই বেলা ভাত পাওয়া যায় না, আমাদের বাড়িতে দুই বেলা খাবারের ব্যবস্থা করা যায় না, কিন্তু আজকে বাড়ির ভিতরে এত দামি সুঘ্রাণ পাওয়া যায় কোথা থেকে মা? কে যেন মায়ের কলিজার ভিতরে মায়া মহব্বত মুহূর্তের ভিতরে ঢুকায়া দিছে। মা দুঃখিনী দুই চোখের পানি ফেলে কান্দে আর ডাক দিয়ে বলে, বাজান, আজকে আমাদের বাড়িতে এমন একটা মানুষ এসেছিল, ওই মানুষটা আসার পর থেকে আমাদের বাড়িতে মেশকো আম্বরের চাইতে দামি আতরের গন্ধ ভেসে বেড়াচ্ছে। আমর ইবনে সাবিত ডাক দিয়ে বলে, মা তার মানে তাড়াতাড়ি বলো, এমন দামি মানুষের কাছে যাইতে চায়। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, না, তোরে এই মানুষের কথা বলা যাবে না, কারণ তোরে আমি চিনি, কেউ যদি না চেনে সন্তানকে, কিন্তু মা ভালো চেনে। মা বলতেছে, তুই কত ভালো সেটা তো আমি জানি, ওই মানুষটার কথা যদি বলি না জানি কোন অঘটন ঘটিয়ে ফেলিস।
আমর ইবনে সাবেত এমন সময় ডাক দিয়ে বলে, মা গো, তোমার দোহাই লাগি, দয়া করে ওই মানুষটার কথা বলো। মা দুঃখিনী বলে, বাজান কথা বলতে পারি, কিন্তু কথা দে ওই মানুষটার কোনো ক্ষতি করবি না। এমন সময় আমরের মা ডাক দিয়ে বলে, আমর ইবনে সাবেত রে, ওই মানুষটা কোনো সাধারণ মানুষ নয়, ওই মানুষটা কোনো অসাধারণ মানুষ নয়। তিনি পরিচয় দিয়েছেন, তিনি হচ্ছেন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতে দেরি, আমর ইবনে সাবেত ঘরের ভিতরে ঢুকতে দেরি হয় নাই, ঘরের ভিতর থেকে বিশাল একটা তরবারি বের করে নবী মুহাম্মদ যে রাস্তা দিয়ে গিয়েছে ওই রাস্তার দিকে যখন দৌড়ায়, মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাজান কই যাস? বলে, আব্দুল্লাহর এতিম সন্তানের কাল্লা কাটতে যায়। কারণ আবু সুফিয়ান ঘোষণা দিছে, ওই আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মাদের যদি কাল্লা কাটতে পারি 70টা উট পুরস্কার পাওয়া যাবে। বুঝে থাকলে বলুন তো, আজও টাকার আশায় অনেক মানুষ দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে কথা বলা লোক আছে না নাই? ওরে আছে, মানে টাকার জন্য মিথ্যা সাক্ষী অনেকেই দেয়। ওরে টাকার জন্য এমন মানুষ আছে, ফাইলে কলম লাগায় যতক্ষণ পর্যন্ত ঘুষের টাকা পায় না ততক্ষণ পর্যন্ত ফাইলে সিগনেচার করে না। এরকম শয়তান আছে না? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। মা দুঃখিনী ডাক দিয়ে বলে, বাবা তোর টেনশন করতে হবে না, আব্দুল্লাহর এতিম সন্তান মুহাম্মদ আমারে কথা দিয়ে গেছে, আগামীকালকে ওই মানুষটা আবার আসবে রে বাবা, একটু ধৈর্য ধারণ কর। আমর ইবনে সাবেত এবং মদিনার অলিতে গলিতে চলে গেল, সবার কাছে প্রচার করতে লাগলো, বন্ধুরা রে আমার, আগামীকালকে আমার বাড়িতে আব্দুল্লাহর এতিম সন্তান আসবে, ওই মানুষটার যদি কাল্লা কাটতে পারি 70টা উট পাবো, সুতরাং তোরাও যদি সাহায্য করিস তোরাও পাবি। বুঝে থাকলে বলুন তো, নবীর মাথা কাটতে চাইছে, ওই মানুষটা ভালো না খারাপ? ওই মানুষটা ভালো। নবীকে বাঁচাবেন কে? বাঁচাবার মালিক কে? ওই আল্লাহ আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নবী গো, আপনি দাওয়াত ও তাবলীগের কাজ করুন, যতই বিপদ আপদ আসুক না কেন, সকল বিপদ থেকে আমি আল্লাহ আপনাকে মুহূর্তের ভিতরে সেভ করে নিব।
এরে মুমিন মুসলমানের সন্তানের আমরের বাড়িতে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উহুদের ময়দানে যাবে তার কিছু সময় আগে সকালবেলা চলে আসছে। আসার পর ডাক দিয়ে মায়ের সাথে কথা বলতেছে। গতকালকে মা দুঃখিনীকে সালাম দিয়েছে, চারবারের মাথায় সালাম নিয়েছে। আর আজকে বাড়িতে আসার পরে বুড়িমা ডাক দিয়ে বলে, বাজান তুমি কেমন আছো? সুবহানাল্লাহ বলবেন না? তার মানে লক্ষণ ভালো না খারাপ? মায়ের কলিজার ভিতরে দয়া ঢেলে দিচ্ছেন কে? ওই মাদেরকে সম্মান করা দরকার আছে না নাই? আজকে কি ওই মাদের সম্মান আছে? আছে। শুধু নাম কাওয়াস্তে আছে, কাজে কর্মে কিছু নেই। এ মুসলমানের সন্তানেরা, মা বোনদের ওয়াজ করা দরকার, যেহেতু মা বোনেরা ঘুরে ফিরে আমাদের দেশে বারবার সরকার, কথা কন না কেন? মা বোনেরা ডায়লগ দেয়, এতদিন ছিলাম টিউব, এখন হব টায়ার, পুরুষকে করব ফায়ার, ওরে যথেষ্ট আছে আমাদের পাওয়ার, সাথে লাগানো আছে বাজান এনজিও বসদের টাওয়ার। এই যে আশা, দুরাশা, নিরাশা, কালিতাস, ব্রেক, এগুলো আছে না নাই? এইগুলো সমিতির নামে আজকে মুসলমানদের ঘরগুলোতে আজকে সুদের টাকা দিয়ে এমন ঘর হয়ে গেছে যে এমন কোন ঘর নাই যে সুদের টাকাই নাই। কথা কন না কে ভাই? এবার অনেকের রাগ হচ্ছে, বলতেছে হুজুর আপনি কই আসলেন এবার? এ মুসলমানের সন্তানেরা দুঃখ রাখার জায়গা নাই। দাড়িওয়ালার বেটার বউ সমিতির সাহেবের সামনে এতিমের মতো দাঁড়ায় আছে। হাজী সাহেবের বেটার বউ, তাতে কি হয়েছে? সমিতির সাহেবের সামনে দাঁড়িয়ে আছে। লক্ষণ ভালো না খারাপ? আপনারে বলি, এক লোকমা যদি হারাম খান, নবীজি বলেছেন 40 দিন আগে এবং পিছনে একটা সেজদাও কবুল হবে না। তাহলে যদি সুদের টাকা নিয়ে আপনি খান আর আপনি যদি নামাজ পড়েন, যতই আল্লাহ আল্লাহ জিকির করেন, আপনার নামাজ কবুল হবে তো? জোরে কোন কবুল হবে? আজকে আমরা যে এই কান দিয়ে আল্লাহ বাঁচাও, আল্লাহ কয় তোরে তো বাঁচাবার জন্য চাই, কিন্তু পেটের ভিতরে কি? কথা কন না কেন? আজকে হারাম খেয়ে খেয়ে আজকে আমাদের ভুঁড়িগুলো নষ্ট করে ফেলেছি, হারাম খেয়ে খেয়ে শরীরগুলো হারাম বানিয়ে ফেলেছি। এ মুসলমানের সন্তানেরা, আলোচনা প্রায় শেষের দিকে চলে এসেছি, আপনাদের খেদমতে বলতেছি, আজকে মা বোনগুলো আমাদের ঘরে আছে কিন্তু আমাদের অনুসারী নয়, বরং মা বোনেরা চলে গেছে আজকে ভারতের টিভি চ্যানেলের অনুসারী হয়ে। আজকে একটা ঘরে যদি টিভি থাকে তাহলে ওই ঘরের ভিতরে দল দেখবেন চারটা। দল কয়টা? এক ঘরে যার ঘরে টিভি আছে দেখবেন ওই ঘরে দল চারটা।
কি কারণে বললাম একটু মিলান। ছোট্ট ছোট্ট বাচ্চা যারা আছে, যাদের বয়স মনে করেন 8 অথবা 10, এরা রিমোট পাইলেই দেখবে মোটু পাতলু, গোপাল ভাঁড়, বিভিন্ন কার্টুন। আর মা বোনেরা যদি হাতের কাছে রিমোট পায়, কোনো কিছু নাই, সরাসরি দেখবেন যাবে স্টার জলসার জি বাংলায়। তার মানে ছোট বাচ্চারা যেমন কার্টুন নিয়ে ব্যস্ত, মা বোনেরা সেইভাবে দেখবেন স্টার জলসা নিয়ে ব্যস্ত। আর আমাদের যুবকদের তো কোনো কথাই নাই, আছে না নাই? মুরব্বী বাবাজিরা এশার নামাজ পড়ার পর বাড়িতে গিয়ে বলতেছে, মারে একটু রিমোটটা দিয়ে দেখি দেশের পরিস্থিতি কি। যদি মুরব্বী বাবা টিভির কাছে যায়, দেখবেন টিভির দিকে তাকায়া শুধু খবর দেখে আর চিন্তা করে, আল্লাহ দেশে হচ্ছেটা কি। কথা কন না কেন? আর যদি যুবকেরা রিমোট পায়, বলে সব এখন বাদ হবে, ওরে এখন শুরু হবে ধুম বা চলে ধুম। কথা কন না কেন ভাই? ওরা শোনে রূপবানে নাচে কোমর দোলায়া, আল্লাহর ফেরেশতারা কয় শয়তান তুই কবরে আয়, তোরে পিটাবো আমরা ঝুলাইয়া। এরকম লোক আছে না নাই? আজকে কবর, আজকে আমাদের ঘরগুলো জাহান্নামের টুকরা হয়ে গেছে। আজকে হাজী সাহেবের বাড়িতেও যদি টিভি না থাকে, বৌমা বলে বাপজান আপনার বাড়িতে আমি থাকবো না। টিভি ছাড়া আজকে আমাদের পরিবারগুলো অচল। আপনার মেয়েটা ভারতের ওই সিরিয়ালগুলো দেখে দেখে পরকিয়া কিভাবে করা লাগে সেটা শিখতেছে। আপনার বেটার বউ আপনার ছেলেকে ছাড়াও অন্য জায়গায় লাইন মারতেছে। খালি বেটার বউর দোষ দিলে কি করব, ছেলেও তো কম না। বউ ওইদিকে শুয়ে আছে, ও চ্যাটিং এর নামে মোবাইলে খুঁচাখুচি করে আর এক মেয়ের সাথে SMS দিচ্ছে। এরকম পাঁচ স্বামী আছে না নাই? কে কে আছেন একটু হাত তোলেন তো দেখি। এবার হাত আর কেউ তুলবে না, এবার হাত উঠবে না। এ মুসলমানের সন্তানেরা, তার মানে আমাদের সমাজের অবস্থা কিন্তু খারাপ। বোঝাবার জন্য বলতেছি।